বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আশা করি আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। ভাই ও আমার বোনেরা, রমজান মাসে অথবা রমজান মাসের বাহিরে আজকের ইসমে আজমের আমলটি যদি করেন, অর্থাৎ আল্লাহর খাস একটি নামের আমল যদি আপনারা করেন, মনের আশা পূরণ হবে, চোখের পলকে ধনী হবেন ইনশাআল্লাহ। শুধু তাই নয়, আজকের আমলটি যদি আপনারা গভীর রাতে অর্থাৎ রাত তিনটার পর করেন, ইনশাআল্লাহ পাপ ক্ষমা হবে। ভাই ও আমার বোনেরা, আজকের আমলটি খুব সহজ একটি জিকিরের আমল। আপনারা যদি মাত্র দশ মিনিটে আজকের জিকিরের আমলটি করেন, ঋণ থেকে চিরমুক্তি পাবেন ইনশাআল্লাহ। এখন জেনে নিন আজকের আমলটি কবুল হওয়ার কারণ কি। আজকের আমলটি করতে হবে গভীর রাতে, এবং গভীর রাতে এই আমলটি করলে কবুল হবে, তার প্রধান কারণ আমি বলে দিচ্ছি। হাদিস থেকে আমরা জানতে পারি, আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি রাতে শেষ তৃতীয়াংশে আমাদের রব অর্থাৎ রহিম রহমান আল্লাহ দুনিয়ার আসমানে নেমে আসেন এবং বলেন, যে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দিব, যে আমার নিকট কিছু প্রার্থনা করবে আমি তাকে তা দান করব, যে আমার নিকট মাপ চাইবে আমি তাকে মাপ করে দিব। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নং এক হাজার একশত পঁয়তাল্লিশ। তারপর তিনি হাত বাড়িয়ে দেন এবং বলেন, কে আছে যে এমন সত্তাকে কর্জ দিবে যিনি ফকির নন না অত্যাচারী, এবং সকাল পর্যন্ত এ কথা বলতে থাকেন। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নং সাতশত আটান্ন। মুমিন ভাই ও আমার বোনেরা, আমরা দুইটি হাদিস থেকে জানতে পারলাম, আমরা যদি শেষ রাতের আগে আল্লাহর ইবাদত বা প্রার্থনা করে দুই হাত তুলে আমাদের রবের কাছে কিছু চাই, সর্বশক্তিমান আল্লাহ আমাদের খালি হাতে ফিরিয়ে দিবেন না। তো চলুন আর কথা না বাড়িয়ে আমলের আলোচনায় আসি। ভাই ও আমার বোনেরা, আমলের উদ্দেশ্যে আমি আপনার মুসলিম ভাই হিসাবে বলছি, এখন থেকে এক সেকেন্ডও আমলের আলোচনা না টেনে শেষ পর্যন্ত শুনবেন। তার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, তুমি আমাদের দোয়া ও আমল কবুল করো, আমাদের অভাবগুলো পূরণ করো, মনের আশাগুলো পূরণ করো, ঋণ থেকে চিরমুক্তি দান করো এবং হাসরের ময়দানে শেষ বিচারে আমাদেরকে তুমি জান্নাত দান করো। আমিন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। তো চলুন আমলের নিয়ম বিস্তারিত জেনে নেই।
আজকের আমলটি আপনারা বুঝতেই পেরেছেন গভীর রাতে করতে হবে, অর্থাৎ রাত তিনটার পর আমলটি করবেন। রমজান মাসে বা রমজানের বাহিরে গভীর রাতে যখন আমলটি করবেন অবশ্যই উত্তম রূপে ওযু করে দুই থেকে চার রাকাত নফল নামাজ পড়বেন। এরপর আপনারা যায় নামাজে বসে সর্বপ্রথম এই তওবাটি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এভাবে মাত্র সাতবার পাঠ বা তেলাওয়াত করবেন। এরপর আপনারা আল্লাহর একটি গুণবাচক নামের জিকির করবেন। সেই নামটি এখন আমি বলে দিচ্ছি। নামটি হচ্ছে ইয়া ওয়াহাব, অর্থ স্থাপনকারী। এই খাস নামটি ইয়া ওয়াহাব, ইয়া ওয়াহাব, ইয়া ওয়াহাব, এভাবে চল্লিশ বার জিকির করবেন। এই সিফাতি নামটি চল্লিশ বার জিকির করলে অপ্রত্যাশিত ও আশ্চর্যজনকভাবে মহান আল্লাহ রিজিক বৃদ্ধি করবেন, মনের আশা পূরণ করবেন ও দারিদ্রতা থেকে মুক্ত করে রাতারাতি ধনী করবেন ইনশাআল্লাহ। সর্বশেষ আপনারা দরুদ ইব্রাহিম আল্লাহুমা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুমা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আপনারা ইচ্ছা করলে সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুই দরুদটি থেকে যে কোনো একটি দরুদ তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। সর্বশেষ দুই হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে বিশ্ব জগতের মালিক রহিম রহমান আল্লাহর কাছে রিজিক বৃদ্ধির জন্য, ঋণ থেকে মুক্তির জন্য, রাতারাতি ধনী হওয়ার জন্য, সংসারে সচ্ছলতার জন্য ফরিয়াদ করবেন। মহান আল্লাহ সবার দোয়া ও আমল কবুল করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।